মিড-ডে মিলের খাবারে বিষধর বিছে অভিযোগে বিক্ষোভ, সুপারভাইজারকে ঘিরে বিক্ষোভ বাসিন্দাদের।
খুলেছি ক্যানটা, খুলে এক চামচ বাড়ার পরে দেখছি যে ওটা নামানোর পরে প্লেটে ওর ভেতরে দেখছি উল্টে আছে, আর ওটা হাফ দুখণ্ড হয়ে গেছে মনে হচ্ছে, লেজের দিকটা একদম পুরো ওটা বিছা।
মিড-ডে মিলের রান্নার মধ্যে বিষধর বিছে রয়েছে এমন অভিযোগ এনেই অভিভাবকরা আইসিডিএস সেন্টারের সামনে মিড-ডে মিলের রান্না খিচুড়ি নিয়ে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে সুপারভাইজার এলে তাদের সামনে ক্ষোভ উগরে দেয় স্থানীয় বাসিন্দারা। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে গাইঘাটার পূর্বচক্র ডিঙ্গা মানিক আইসিডিএস সেন্টারে। বাচ্চার অভিভাবক নমিতা দাস বলেন, স্কুলে এসে বাচ্চার খিচুড়ি আর ডিম ক্যানে করে নিয়ে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে খুলতেই দেখি তার উপর বিছে সেদ্ধ অবস্থায় ভাসছে। তারপরই স্কুলে খাবারটি নিয়ে আসি।
নিয়ে গেলাম 9:30 নাগাদ গিয়ে দেখলাম, মানে আমি 10:30টার সময় খুলেছি ক্যানটা, খুলে এক চামচ বাড়ার পরে দেখছি যে ওটা নামানোর পরে প্লেটে ওর ভেতরে দেখছি উল্টে আছে, আর ওটা হাফ দুখণ্ড হয়ে গেছে মনে হচ্ছে, লেজের দিকটা একদম পুরো ওটা বিছা, ওটা নীল হয়ে গেছে মনে হচ্ছে, আর হাফ। ওই তো আইসিডি স্কুলে, ওটাই এখানে স্কুলটাও নেই, মানে এমন খারাপ অবস্থা। ওই যে প্রাইমারি স্কুলের ভেতরে স্কুলটা হবে। উনি তো আসেননি, উনার কাছে অনেকবার ফোন করা হলো, উনি আসছেন না। দিদিমণি আছে, আছে অনেকজন। আর ওই যে যিনি রান্না করেছেন উনি বলছেন যে কেউ এখানে স্কুল মাঠ থেকে কেউ ওর ভেতরে বদমাইশি করে ওটা দিয়ে দিয়েছে।
এই খবর ছড়িয়ে পড়তে আতঙ্কিত হয়ে পড়েন অভিভাবকরা। তারা স্কুলে এসে ভিড় করে। বক্তব্য, যে সমস্ত বাচ্চা ইতিমধ্যে খাবার খেয়েছে তারা আতঙ্কের মধ্যে আছেন। যদি তাদের কোনো অসুবিধা হয় এর দায় কে নেবে?
সে চেলাটা সেদ্ধ হয়ে গেছে, নীল হয়ে গেছে চেলাটা, মাথাটাও নেই, অন্য কেন চলে গেছে নিশ্চয়ই সে মাথাটা। হ্যাঁ, মিড-ডে মিলের খাবার। ওই বাচ্চা, এই যে বাচ্চাটা কই, বাচ্চাটা নিয়ে ওই যে ওর মা, সেই বাচ্চাটা রে খাতে গেছে, এরকম কেটে তুলেছে, তখন দেখো ওই চেলাটা, বাচ্চাটা চেলাটা তখন ওই নিয়ে এসেছে এই জায়গায়, এনে আমাদের দেখাচ্ছে এরকম বাচ্চার এরকম খাবারের ভিতরে এই পা গেছে।
বাচ্চা
আমি বলছি তাহলে সবাইকে বলো। তারপরে এই মাস্টারমশাইদের বলা হয়েছে, গিয়ে ওই মোড়ের মাথায় নিয়ে যা বলা হয়েছে সবাইকে দেখা।
যদিও রাঁধুনি নিশা মণ্ডল জানিয়েছেন তিনি পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রান্না করেছিলেন। কিভাবে এই বিষাক্ত বিছে খাবার এলো সেটা তার জানা নেই।
না, এই যে চেলাটা উপরে আছে, আমি তো যথেষ্ট বেশি রান্না করি, এবার উপরে আমি তো এখান থেকে ডিম যখন ছাড়াই শেষে, একদম শেষে যে কটা ক্যান থাকে তার ডিম কটাই আমি ছাড়াই। তাহলে এরপরেও যদি থাকে, এবার যথেষ্ট তো আমি তো আর ইচ্ছা করে দেবো না, এটা ইচ্ছা করে কি দেবো আমি? এটা কখনো দেবো না, কারণ বাচ্চা আমারও তো বাড়িতে আছে, আমি তো ইচ্ছা করে বাচ্চাদের এরকম খাওয়াবো না।
আর এত বছরের মধ্যে এখনো তো এরকম হয়নি কখনো।
আরও অভিযোগ, এই আইসিডিএস সেন্টারে 63 জন শিশু রয়েছে, তাদের বসবার কোনো জায়গা নেই, তাঁবু খাটিয়ে তার নিচে রান্না হয়। অভিযোগ, সেন্টারের জন্য টাকা অনুমোদন হলেও কোনো এক অজানা কারণে সেই কাজ হচ্ছে না। বাসিন্দাদের দাবি, অবিলম্বে আইসিডিএস সেন্টারের ভবন নির্মাণ করা হোক।
এটা আইসিডিএস এর ওইখানে হয়েছে, দিগনা মানিক আইসিডিএস ডুমা গ্রাম পঞ্চায়েতে। সেখানে সিডিপিও সাহেব গিয়েছেন এবং সুপারভাইজার সঙ্গে আমাদের আইসিডিএস এর বাকিরা রয়েছে, দেখছে কিভাবে সলভ করা যায়। আশা রাখবো এরকম ঘটনা যেন না হয়, সেটার দিকে নজর রাখতে বলা হয়েছে। আর এরকম আইসিডিএস এর সমস্যা হয়তো আছে, যেখানে ঘর বাড়ি নেই ওদেরও সেটাই সমস্যা। একটা ল্যান্ড ইস্যুর জন্য ওদের আইসিডিএসটার বিল্ডিংটা করাও যায়নি, সেই কারণে হয়তো হতে পারে। কিন্তু তবুও এখানে আমরা আরো বেশি প্রিকশন নেবো যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না হয়। উচিত নয় যে বাচ্চারা খাবে এবং তার সঙ্গে ল্যাকটেটিং মাদার বা প্রেগনেন্ট মহিলারা খাবে, সেরকম জায়গাতে তো আরো আমাদের প্রিকশন নেওয়া উচিত ছিল। আইসিডিএস কর্মী বা ওয়ার্কার হেল্পার যারাই আছে তাদের সেটা আরো বেশি দেখা উচিত ছিল। আমরা দেখছি সিডিপিও সাহেবের সঙ্গে কথা বলে ওনার এক্সপ্লেনেশন সিক করছি, কেন এরকম অবহেলা করা হলো সেটা নিয়ে নিশ্চয়ই জানতে চাইব।